একটা ছেলে বিয়ের জন্য মেয়ে দেখতে গেছে, পাত্রী, পাত্রী মানে তো বোঝো, তোমাদেরকেও দেখতে হবে আগামীতে বিয়ের জন্য। তো পাত্রীর সঙ্গে কথাবার্তা মোটামুটি আগায় গেছে, শাদি বহুত হি জলদ হি হোনে ওয়ালা হ্যায়, হয়ে যাবে, মানে বিয়েটা হয়ে যাবে যাবে ভাব। তো যুবকটা যখন পাত্রী দেখে বের হয়ে যাবে, মেয়েটা বলছে, ভাইয়া একটু কথা বলা যাবে? মেয়েদের ঢং কিন্তু এমনই হয়, খেয়াল করবে, অযথা ন্যাকামি করে, ছোট্ট একটা নর্মাল কথা এমন ঢং দিয়ে বলে মনে হয় নবজাতক শিশু মায়ের পেট থেকে বের হয়ে আসে। ভাবটা এমন যেন ভাজা মাছটা উল্টাই খাইতে পারে না। যখন বিয়ে করবা তখন দেখবা রাজরানী নয়, কাল লাগিনি বিয়ে করে নিয়ে। তবে সব মেয়েকে আমরা এক পাল্লায় মাপি না। তো মেয়েটা বলছে, ভাইয়া একটু কথা বলা যাবে? তো ছেলেটা বলছে, এত সুন্দরী একটা মেয়ে, বিয়ে যেহেতু আগায় গেছে, কথা বললে সমস্যা কি, একটু কথা বলে নেই। তো মেয়েটা বলছে, আসলে আমি কিন্তু মজার জন্য বলছি না, একটা মেসেজ আছে গুরুত্বপূর্ণ, তাই বলছি। তো বলতেছে, আপনার সঙ্গে আমি একটু আলাদা কথা বলতে চাই, পার্সোনাল কথা, আপনার আব্বা আম্মা থাকতে পারবে না। তো যুবকটা যেহেতু ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, যুবকটা বলতেছে, ঠিক আছে, আপনি এক কাজ করেন, আপনি রুমের এই পাশের দেয়ালের কাছে আসেন, আমার আব্বা আম্মা এক্সিট গেট তথা বের হওয়ার গেট ওখানে দাঁড়ায় থাকুন, একটু দূরত্ব ডিস্টেন্স মেনটেন করে। তো মেয়েটা বলতে গিয়েও বলছে না, বলতে গিয়েও বলছে না। তো যুবকটা বলছে, নির্দ্বিধায় যা বলতে চান, you can make conversation with me very normally, যা বলতে মন চায় বলে। তো মেয়েটা বলতেছে, আসলে আপনাকে আমার পরিবারের সবার পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, বাট প্রবলেম একটা জায়গায়। তো বলছে কি প্রবলেম? বলছে আপনার মুখে এই যে লম্বা লম্বা চাপ দাঁড়িয়ে আছে না, আপনাকে এটা কেটে ফেলতে হবে। জোরে বলেন না। যুবকটা হতভম্ব, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে, আরে ব্যাপার কি, সবই তো ঠিকঠাক ছিল, what is your problem with this beard, দাড়ি নিয়ে আপনার সমস্যাটা আসলে কোথায়? তো মেয়েটা বলছে, দাড়িতে কেমন যেন আপনাকে চাচা চাচা লাগে, দাড়িটা কেটে ফেললে আপনাকে দেখতে সুন্দর লাগবে। শোনো, একটা কথা বলে দিই তোমাদেরকে, গায়ে লাগবে হাসবা, তবে কথাটা ঠিক কিনা আমাকে বলে দিও। যেই মেয়েদের দাড়িওয়ালা দেখলে পছন্দ হয় না, এদেরকে ধরে এনে বিডিএস এর হিজড়ার সঙ্গে বিয়ে দিয়ে। আরে যে মেয়ের দাড়িওয়ালা পছন্দ নয়, সে তোমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে।
আর যে মেয়ের দাড়িওয়ালা পছন্দ, সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে। তো যুবকটা বলছে, প্রিয় বোন, আপনি যদি আমাকে বিয়ে করতে চান এই দাড়ি নিয়েই বিয়ে করতে হবে, আর যদি আপনি আমাকে দাড়ির জন্য বিয়ে করতেই না চান, আপনার মতো কয়েক কোটি মেয়ে আমাকে ছাড়লেও I don't care. আপনার মতো মেয়ের চাইতে আমার নবীর আদর্শের দাড়ি আমার কাছে অনেক বেশি দামি আমার সিরাজগঞ্জের। তো কবরে যখন প্রশ্ন করবে, আতারিফু হাযার রাজুল, do you know?